আজকে টপিকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমার আজকে কি ভিডিও। আসলে ভিডিওগুলা মনে করি প্রয়োজন, এই জন্য করি। এক ডিস্ট্রিক্টে এক ইউটিউবার আছে স্বাভাবিক, সার্চ দিলে তো সবাই আসবে না। আমাদের এখানে যারা আছে প্রবাসী ভাইরা যারা আছে, তারা অনেকে এগুলো নিয়ে থাকে না, এগুলো নিয়ে থাকার সময় নেই, কারণ তারা খুব কাজকর্মে ব্যস্ত থাকে, তাদের অনেক কষ্ট। এর মধ্যে যাদের কবুতরের নেশা আছে তারা কিন্তু কবুতরটা ছাড়তে পারে না, আর এটা ছাড়াও যাবে না। এটা বিশাল একটা নেশা, বিশাল আসক্ত নেশা, ছাড়া যায় না। যদি ছাইরাও দেন, পরবর্তী আবার 2-4 বছর, 4 বছর, 5 বছর পরে ডাবল নিয়ে নামবেন মাঠে, অটোমেটিক চেষ্টা। মানে এই 5 বছর খালি করবেন কী করুম না করুম, চেষ্টা করতেই থাকবেন, করতেই থাকবেন। যাই হোক, আজকের আমি আমার কবুতরের 3 দিন, আজকে মানে 3 দিন লিভার টনিক আর জিঙ্ক একসাথে মারছি, লিভার টনিক আর হলো জিঙ্ক। আর আমি প্রত্যেকটা কবুতরে যখন মেডিসিন খাওয়াই, তখন কিন্তু আমি আমার জিঙ্কটা ইউজ করি, কারণ আমার জিঙ্কটার প্রতি একটা আসক্ত। আমি মনে করি এটা খুব শরীরের মানে কবুতরের দুর্বল থাকলে কাবার দেয়, ওষুধ কাজ করার জন্য কাবার দেয়। যেমন হুন্ডা চালালে শুধু তেলে কিন্তু চলে না, মোবিল দিতে হয়। মোবিল হলো হুন্ডার একটা জান, এইরকম আর কি। তো ওই ওষুধ যদি খাওয়ান, জিঙ্ক ওষুধটা যদি সাথে মিক্স করে খাওয়ান, ওটা কাবার করে, এটা দেখায় ভালো, কাবার করে। যে কোনো রোগের ওষুধ খাওয়ান বা রোগের একটা শক্তি দেয়, ওই শক্তি দেওয়ার পরেই ওষুধটা ভালো কাজ করে, এই জন্য আমি খাওয়াই। তো আমি 3 দিন লিভার টনিক করছি। তো লিভার টনিক করার পর আজকে লোগা চতুর্থ দিন, চতুর্থ দিন। তো আজকে আমি চিন্তা ভাবনা করছি আমার কবুতর আমি কৃমি করাই দেবো, কারণ কবুতরগুলো একটু খাইতেছে ভালো, সবই ঠিক আছে, কিন্তু একটু দুর্বল দুর্বল টাইপ, মানে খিচা খিচা লাগিয়ে থাকা, বডিটা খিচা লাগিয়ে থাকা। তো আপনি যদি ইয়েটা করেন, কৃমি ডোজটা করেন, দেখা যায় কৃমি ডোজ করার পরে আরও 3 দিন লিভার টনিক করবো, করার পরে দেখুন কবুতর অটোমেটিক ফুর্তি আয় পড়বো, মনে হয় একটা এনার্জি আয় পড়বো, কবুতর মানে অন্যরকম। আর অবশ্যই কবুতর যদি ভালো থাকে আপনিও ভালো থাকবেন, কবুতর সুস্থ না আপনি অসুস্থ, স্বাভাবিক যারা কবুতর পালে। তো আজকে আমি লাস অ্যালবিন, এই অ্যালবিন ওষুধটা খাওয়াই কবুতরকে। এটা কৃমি ওষুধ, এটা বাচ্চাদের, এটা কোনো সাইড এফেক্ট নাই, বুঝছেন? প্রতি 2 লিটারে 1 ml, প্রতি 2 লিটারে 1 ml খাওয়াইতে হয়। তো আজকে আমি চিন্তা করছিলাম রাত্রে খাওয়াবো, কিন্তু এখন দিয়ে আজকে আবহাওয়াটা মোটামুটি ঠান্ডা আছে, এই জন্য আমি আজকেই মানে নিয়ত করে হলেই খাওয়াই দেবো সকালবেলা। আর আমার কবুতর স্বাভাবিক এমনি সকালবেলা খাওয়াই, কারণ আমি সারাদিন কাজে থাকি, শুধু সকালে একটু সময় দিই, সকালে 7টা থেকে 9টা পর্যন্ত, 2 ঘন্টায় আমার কবুতরের সময়, আর সারাদিন কবুতর আটকে থাকে। তো এই জন্য আমি চিন্তা করছি যে এটা আলবেন, এটা খাওয়াই দেবো, আজকে খাওয়াই দেবো। তা আমি কীভাবে খাওয়াই, কীভাবে প্রসেস করি, যারা আমার সাবস্ক্রাইব আছেন তারা দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওটা like, comment, share করবেন। আর যারা একটু ভিডিওটা দেখেন, প্লিজ সাবস্ক্রাইব করেন। কারণ একটা ভিডিও করতে কিন্তু যারা ইউটিউবার বা যেগুলো নেশা আছে, তাদের কিন্তু একটা অনেক কষ্ট। ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, এত সহজ কাজ নয়। ইউটিউব চালানোটা একটা নেশা, এটা একটা নেশা। প্রতিদিন সাবস্ক্রাইবটা যদি বাড়ে না, এটা আনন্দ লাগে, ভিডিও মানে ভিডিও, নতুন ভিডিও কিছু কিছু করার আগ্রহ জাগে। আর যেহেতু আমার মাত্র ইউটিউব চালু হচ্ছে, মাত্র 1.5 মাস চলতেছে, আর যত আস্তে আস্তে যত আপনাদের সাবস্ক্রাইব পাবো বা লাইক কমেন্ট পাবো, আমার আগ্রহটা বাড়বে। আগ্রহটা বাড়লে আমি আপনাদের নতুন নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা ভালোই পাবেন, খারাপ কোনো কাজ পাবেন না। যা বলবো আপনার প্র্যাকটিক্যাল, যেটা আমরা কবুতর পালতে পালতে যেটা অভ্যাস, আমরা কিন্তু কবুতরের এগুলো নিয়ে পড়াশোনা করি নাই, এগুলোর উপরে কাজ করতে করতে এগুলো দেখে দেখে প্র্যাকটিক্যাল শিখে ফেলেছি। যতটুকু শিখছি ইনশাল্লাহ কাজে দেয়। তারপরে সাপোর্ট লাগে, বন্ধুবান্ধব সাপোর্ট লাগে, বা কারো দরকার মনে, আপনি এখন তো ইউটিউবে সার্চ দিলে সব পাওয়া যায়। তারপরে কিছু বন্ধুবান্ধব আছে, ভাই ব্রাদার আছে, তাদের জিজ্ঞেস করি যদি যখন নিজে না পারি। আর যখন জিজ্ঞেস করে এটা সাকসেসফুল হয়, তখনও এটা আপনাদের মাঝে আমি তুলে ধরি, এই কাজ করবেন। আর ইনশাল্লাহ ভিডিওগুলো দেখে আপনারা ভালোই পাবেন। এখন আমি ভিডিও বেশি বড় করার দরকার নেই। আমি কিভাবে আমি কবুতর এগুলো খাওয়াই দেখেন প্লিজ। গাইস, এই যে আমি অলরেডি 2 লিটার পানি নিয়ে নিছি, এটার ভিতরে 2 লিটার পানি। এই হলো আমার অ্যালবিন। এই 2 লিটার পানিতে আমি 1 ml দিব, কারণ সব বাচ্চা কবুতর তো, আবার এগুলো একটু গরম গরম তো আছে, ঠান্ডায় কিন্তু মানে গরম গরমের দিনই তো, শীতের দিন তো না। যাই হোক, এই লোক অ্যালবিন জাকাতে নিতে হবে, জাকাতে নিলাম। নেওয়ার পরে এই যে আমার ছোটো পিচকারি, এটার 1 ml, এই যে এখানে লেখা আছে 1 ml, এরকম নেবেন। এমন নিয়া